Temporary নয়, এবার লং টার্ম পরিকল্পনার সময়। প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের স্বপ্নগুলো আলাদা। কেউ যায় পড়াশোনা করতে, কেউ যায় ঘুরতে, আর কেউ যায় ভবিষ্যৎ করতে। স্টুডেন্ট ভিসা আপনাকে জ্ঞান অর্জনের দরজা খুলে দেয়, ভিজিট ভিসা আপনাকে দুনিয়া দেখতে শেখায়, আর EB three ভিসা এটা আপনাকে একটা স্থায়ী জীবন করতে সাহায্য করে। EB three ভিসা শুধু একটা ডকুমেন্ট না, এটা একটা পরিকল্পনা, একটা ইনভেস্টমেন্ট আপনার ভবিষ্যতের জন্য। এটা পেতে সময় লাগে, কিন্তু বড় কিছু পেতে সময় লাগেই। এটা তাদের জন্য যারা শুধু ভাবেন না, প্ল্যান করেন, ধৈর্য রাখেন এবং কাজ করেন। যারা জানেন রিয়েল সলিউশন সময় নিয়ে আসে। সংক্ষেপে, EB three ভিসা মানে বৈধ চাকরি, স্থায়ী বসবাস, ফ্যামিলি সহ গ্রিন কার্ড এবং ভবিষ্যতের সুরক্ষা। আপনি যদি প্রস্তুত থাকেন, EB three হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। আর আমরা আমরা আছি আপনার পাশে শুরু থেকে শেষ পর্যন্ত। তাই আজই চলে আসুন আমাদের ঢাকা অথবা সিলেট ব্রাঞ্চে। ধন্যবাদ।